আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নূর বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ প্রথম আলো অনলাইন পোর্টালে একটি খবর, গাজায় আটার ব্যাগে মাদক, মার্কিন ইসরায়েলি ত্রাণ সংস্থার বিরুদ্ধে ভয়ানক অভিযোগ। ফিলিস্তিনের গাজার সরকারি গণমাধ্যম কার্যালয় গত শুক্রবার জানিয়েছে, মার্কিন ইসরায়েলি ত্রাণগুলো থেকে বিতরণ করা আটার ব্যাগে অক্সিকোডন নামের মাদক বড়ি পাওয়া গেছে। এই ঘটনার নিন্দা জানিয়েছে তারা। এক বিবৃতিতে ওই কার্যালয় বলেছে, আমরা এখন পর্যন্ত চারজনের সাক্ষ্য পেয়েছি, তারা আটার ব্যাগের ভিতরে এই বড়িগুলো পেয়েছেন। কার্যালয় সতর্ক করে দিয়ে বলছে, কিছু মাদক ইচ্ছাকৃতভাবে গুঁড়া বা দ্রবীভূত করে আটার সঙ্গে মিশিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অক্সিকোডন একটি শক্তিশালী মাদক যা মূলত ক্যান্সার রোগীদের দীর্ঘমেয়াদী ও তীব্র ব্যথা উপশমে ব্যবহার করা হয়। এই মাদক অত্যন্ত আসক্তিকর এবং এর জীবননাশক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এর মধ্যে শ্বাস প্রশ্বাসে জটিলতা, বিভ্রম ইত্যাদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু পোস্টে গাজার বিতরণ করা আটার ব্যাগে বড়ি পাওয়া যাওয়ার ছবি প্রকাশ হয়েছে। পরে গাজা কর্তৃপক্ষ এই বিবৃতি দেয়। গাজার একজন ফার্মাসিস্ট ওমর হামাদ এই ঘটনাকে গণহত্যার সবচেয়ে জঘন্য রূপ হিসেবে বর্ণনা করেছেন। ফেসবুকে গাজার চিকিৎসক খলিল মাজেন আবু নাদা লিখেছেন, এই মাদক আমাদের সামাজিক চেতনা ধ্বংস করার একটি অস্ত্র। এভাবে মাদকাসক্তি ছড়ানো ও ফিলিস্তিনি সমাজের বন্ধন ভেঙে দেওয়ার জঘন্য অপরাধের জন্য পুরোপুরি ইসরায়েলকে দায়ী করেছে গাজার গণমাধ্যম কার্যালয়। কার্যালয় আরও বলেছে, ইসরায়েলি বাহিনী গাজার অবরুদ্ধ অবস্থাকে সাহায্য ও সহায়তার ছদ্মাবরণে মাদক পাচারের উপায় হিসেবে ব্যবহার করছে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র ইসরায়েলি পরিচালিত সহায়তা কেন্দ্রগুলোকে মৃত্যুকূপ হিসেবে আখ্যায়িত করেছেন তারা। জিএইচএফ এর বিরুদ্ধে যত অভিযোগ, গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ একটি বিতর্কিত মার্কিন ইসরায়েলি সংস্থা। বর্তমানে গাজায় ত্রাণ বিতরণে যুক্ত রয়েছে সংস্থাটি। বিভিন্ন মানবাধিকার সংস্থা স্বচ্ছতা ও জবাবদিহি না জবাবদিহিতা না থাকার অভিযোগে জিএইচএফ এর তীব্র সমালোচনা করেছেন। গত বুধবার পনেরোটি মানবাধিকার ও আইনি সহায়তা সংস্থা জিএইচএফ এর কার্যক্রম স্থগিতের দাবি জানিয়েছে। তারা বলেছে, এই সংস্থা আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোর কার্যক্রম ব্যাহত করেছে এবং গাজার ফিলিস্তিনিদের জবরদস্তিমূলক বাস্তুচ্যুতি ঘটিয়ে আন্তর্জাতিক আইনে যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ কিংবা গণহত্যার মতো অপরাধ সহায়তা করে থাকতে পারে। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য বলেছে, জিএইচএফ এর কার্যক্রম চলাকালে গত এক মাসে সহায়তা কেন্দ্রগুলোর আশেপাশে ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে পাঁচশো ষোলো ফিলিস্তিনি নিহত হয়েছে।
শুক্রবার ইসরায়েলি দৈনিক হারেৎজ জানায়, ইসরায়েলি সেনারা স্বীকার করেছেন যে তারা জিএইচএফ পরিচালিত সহায়তা কেন্দ্রে নিরস্ত্র ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালিয়ে হত্যা করেছেন। মিডল ইস্ট I GHF এর কাছে এই বিষয়ে মন্তব্য জানতে চেয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।